আসসালামু আলাইকুম, ডাক্তার ARM JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে প্রোবায়োটিক বা উপকারী অণুজীব আমাদের শরীরে যেটা আছে সেটা নিয়ে কিছু কথা বলবো, বা এই প্রোবায়োটিক বা গুড হেলদি ব্যাকটেরিয়া আমাদের শরীরে কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে একটা সাধারণ ডিসকাশন আজকে হবে। তো আপনারা অনেকেই প্রোবায়োটিক সম্পর্কে জানেন, অনেকেই প্রোবায়োটিক গ্রহণ করছেন, বাট আমাদের ইনফরমেশন বা নলেজগুলো থাকা দরকার। তো সেই প্রেক্ষিতে ভিডিওগুলো করা, ভিডিওগুলো অবশ্যই আপনাদের প্রয়োজনেই করা এবং আপনারা আপনাদের নিকটাত্মীয় বা বন্ধুবান্ধবের মাঝে যত বেশি ইনফরমেশনগুলো শেয়ার করবেন তারা উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। তো প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া বা আমাদের ওভারঅল প্রোবায়োটিক না, আমি যদি ওভারঅল মাইক্রোব বলি, মানে অণুজীবের সংখ্যা যদি বলি শরীরে, তাহলে আমাদের প্রত্যেকটা কোষের এগেনস্টে, একটা কোষের এগেনস্টে 10টা করে কিন্তু microbiome আছে। সুতরাং আমরা যতটা না বেশি মানুষ তার চেয়ে বেশি কিন্তু microbiome. হ্যাঁ, জিনিসটা কিন্তু ইন্টারেস্টিং, মানে প্রত্যেকটা কোষের চেয়ে একটা কোষের এগেনস্টে 10টা করে microbiome আছে সংখ্যার দিক থেকে। সো খুব গুরুত্বপূর্ণ মাইক্রোবায়োমের সংখ্যা। এছাড়া আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের ইমিউন সিস্টেমে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো, ঠিক আছে। তো প্রোবায়োটিক আমরা জানি যে এটা আমাদের gut health, আমাদের পেটের স্বাস্থ্য, আমাদের কোলনের স্বাস্থ্য, আমাদের ইন্টেস্টাইনের স্বাস্থ্য মেনটেন করতে সাহায্য করে। আমার অনেকেই আবার এটা স্কিনে ব্যবহার করে, যেমন এক্সিমা বা অ্যাকনি, সোরিয়াসিস, এসব জায়গায় লোকালি ট্রপিক্যালি এটা ইউজ করে, সেখানে তারা অনেক বেনিফিট পাওয়া যায়। স্ক্যাল্পে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়, ক্যান্ডিডা ইনফেকশন হয়, সেখানেও লোকালি এটা পানির সাথে মিশিয়ে দেওয়া যায়। তারপরে ভ্যাজাইনাল হেলথে হেল্প করে, যারা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক বা অন্য সমস্যার কারণে ভ্যাজাইনাল হেলথগুলো নষ্ট হয়ে যায় এবং ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস হয়, সেক্ষেত্রেও প্রোবায়োটিক অনেক হেল্প করে বা অনেক সাথে হিল করতে সাহায্য করে ন্যাচারালি। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়টা প্রোবায়োটিকের সাথে চলে আসে সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক, অ্যান্টি মানে বিপরীত, তো যারা বায়োটিককে মানে জীবাণুকে, মাইক্রোবকে ধ্বংস করে তারাই হচ্ছে অ্যান্টিবায়োটিক, স্পেশালি ব্যাকটেরিয়াকে। তো এখন এই অ্যান্টিবায়োটিক আমরা আমাদের খাবারের মাধ্যমে, যেমন আমাদের জিএমও যে খাবারগুলো আছে, হ্যাঁ, ম্যাক্সিমাম গম, ভুট্টা, এগুলো জিএমও, বা অন্যান্য আরও অনেক কর্ন আছে যেগুলো জিএমও হয়ে গেছে। তো জিএমওগুলোকে যে কীটনাশক দিয়ে কিল করা হয়, জিএমও ফুডগুলোতে যে কীটনাশক ব্যবহার করা হয় সেটা হচ্ছে গ্লাইফোসেট। তো গ্লাইফোসেট কিন্তু এই জিএমও ফুডের মধ্যে চলে যায় এবং এই জিএমও ফুডগুলো যখন আমরা খাই, এই গ্লাইফোসেট কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তো আমাদের গাটে যে তারা কিন্তু আমাদের উপকারী ব্যাকটেরিয়াগুলোকে ডিস্ট্রয় করে দিচ্ছে। এছাড়া আর্টিফিশিয়াল সুইটনার, হ্যাঁ, আমরা বিভিন্ন মিষ্টি জাতীয় জিনিস খাই, হ্যাঁ, তো সেটা যদি আর্টিফিশিয়াল হয় তো তারাও কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে আমাদের, কারণ তারা হেলদি ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। এছাড়া অ্যান্টিবায়োটিক যদি আমরা অতিরিক্ত ইউজ করি, যেমন অনেক সময় আমাদের রেসপিরেটরি ইনফেকশন, গলায় খুসখুসে কাশি, সর্দি, জ্বর, সাইনাসের প্রবলেম, গলায় ইনফেকশন, কানে ইনফেকশন, চোখে ইনফেকশন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা ভাইরাল ইনফেকশন দিয়ে হয়। তো ভাইরাল ইনফেকশনে কিন্তু আসলে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই, কিন্তু আমরা 75% ক্ষেত্রেই দেখা যায় প্রেসক্রিপশনে ডাক্তাররা আমরা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে ফেলি। তো অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করলে যেটা হয় সেটা হচ্ছে এই যে বারবার অ্যান্টিবায়োটিক এক্সপোজার করার কারণে উপকারী ব্যাকটেরিয়াগুলো কমে যাচ্ছে এবং একসময় ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স ডেভেলপ করে। তো যেটা নিয়ে এখন অনেক লেখালেখি হচ্ছে এবং ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স কীভাবে কমানো যায় সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো এটার একটা অন্যতম বিষয় হচ্ছে যে রেজিস্ট্যান্স কমাতে গেলে আপনাকে নির্দিষ্ট সময় গ্যাপ দিতে হবে, অ্যান্টিবায়োটিক এক্সপোজারটা কমাইতে হবে, কমাইলে ওই অ্যান্টিবায়োটিকটা আবার কাজ করবে। সুতরাং নিশ্চিত না হয়ে অ্যান্টিবায়োটিক দেওয়া একদম উচিত নয় এবং ভাইরাল সাসপেক্ট করলে একটু ধৈর্য ধরা উচিত, হ্যাঁ, চিকিৎসকদের ধৈর্যটা ধরা উচিত। তো অনেকে ধৈর্য ধরেন, বাট অনেকে ধৈর্য ধরেন না, রোগী হারানোর ভয় আর কি। যাই হোক, তো অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্টের মধ্যে একটা অন্যতম সাইড ইফেক্ট হচ্ছে যে ওভার ইউজ করলে পেটে সমস্যা হয়, হজমের সমস্যা হয়, অনেকে ডায়রিয়া হয়ে যায়, অনেকের কনস্টিপেশন হয়, অনেকের আবার ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স হয়, মানে অ্যান্টিবায়োটিক আর কাজ করতে চায় না, ওভার মানে ডোজ বাড়াতে হয় অথবা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করতে হয়, এই সমস্যাগুলো হয়। এছাড়া অ্যান্টিবায়োটিক আরেকটা সোর্সে আমাদের শরীরে ঢুকে, সেটা হচ্ছে লাইভ স্টক অ্যান্টিবায়োটিক। লাইভ স্টক মানে হচ্ছে যে পোলট্রি, গরু, ছাগল, এগুলোতে যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন বা ট্যাবলেট খাওয়ানো হচ্ছে, হ্যাঁ, তাদের সুস্থ থাকার জন্য বা তাদের জীবাণুমুক্ত করার জন্য, তো এই অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু তাদের শরীরে থেকে যাচ্ছে, তাদের মাসেলে চলে যাচ্ছে বা অন্যান্য জায়গায় যাচ্ছে। এবং ওই অ্যান্টিবায়োটিক ওই লাইভ স্টকগুলো যখন আমরা গ্রহণ করছি গরু ছাগলগুলো, তখন কিন্তু প্যাসিভলি আমাদের শরীরে কিন্তু ওই অ্যান্টিবায়োটিকগুলো এক্সপোজার হচ্ছে। এবং ওই অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু বাংলাদেশের মতো দেশে কিন্তু আসলে রেগুলেশন আমার মনে হয় না খুব বেশি হচ্ছে এবং এটা নিয়ে অনেক লেখালেখিও হয়েছে। অনেক হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়, যেটা আসলে অনেক সময় দেখা যায় আইসিইউ পেশেন্টের ক্ষেত্রে যেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সেই অ্যান্টিবায়োটিক কিন্তু গরু ছাগলে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আসলে খুব অ্যালার্মিং। তো এই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের শরীরে আসার কারণে আমরা কিন্তু নিজেরা হয়তো জিজ্ঞেস করলে বলে যে আমি তো অ্যান্টিবায়োটিক খাই না, কিন্তু আমার ব্লাডের কালচারে দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাহলে এইটা হচ্ছে ওই থ্রোতে আসছে। তো এইভাবে হাঁস মুরগি বা মাছ, তারপরে হচ্ছে গরু ছাগল, এগুলোতে যে অ্যান্টিবায়োটিক এক্সপোজার করে, এক্ষেত্রে সঠিক নীতিমালা থাকা উচিত এবং মনিটরিং থাকা উচিত এবং যারা দিবেন তাদেরও সতর্ক বা এবং সচেতনতা বৃদ্ধি করা উচিত। তো অ্যান্টিবায়োটিকের আরেকটা সাইড এফেক্ট হচ্ছে যদি অতিরিক্ত ইউজ করা হয় তাহলে ক্যান্ডিডা, ফাঙ্গাস, ইস্ট এই জাতীয় যে ফাঙ্গাল মাইক্রোব যেগুলো, সেগুলো গ্রো করে এবং এটার গাট, মানে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে হয়, মুখে ওরাল থ্রাশ হয়, ভ্যাজাইনাল থ্রাশ হয়, গাটের মধ্যে ক্যান্ডিডার ওভারগ্রোথ হয় গাটে, এই সমস্যাগুলো হয়। তো এটা অ্যান্টিবায়োটিকের একটা সমস্যা, কারণ অ্যান্টিবায়োটিক যত দিবেন উপকারী ব্যাকটেরিয়া কমে আসবে, খারাপ ব্যাকটেরিয়াগুলো গ্রো করবে এবং এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফাঙ্গাস বা ইমিউন সিস্টেম ডাউন হয়ে যাওয়ার কারণে ফাঙ্গাস বা ক্যান্ডিডাগুলো ওভারগ্রোথ করে। সুতরাং ক্যান্ডিডা বা ফাঙ্গাস নর্মালি কিছু থাকে, বাট যখন অতিরিক্ত ওভারগ্রোথ করে অ্যান্টিবায়োটিক এক্সপোজারের কারণে, তখন কিন্তু মারাত্মক প্রবলেম তৈরি করে। এবং ইমিউনো কম্প্রোমাইজ রোগীদের ক্ষেত্রেই, মানে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে এই ফাঙ্গাস ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ইস্ট এগুলো গ্রো করে। এবার আসি কিছু ন্যাচারাল অ্যান্টিবায়োটিক নিয়ে কিছু কথা বলি। ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মধ্যে garlic, oregano, colloidal silver, black walnut extract, tea tree oil, cranberry এগুলো খুবই জনপ্রিয় এবং এটা সুবিধা হচ্ছে যেটা উপকারী ব্যাকটেরিয়াগুলোকে কিল করে না, ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে কিল করে, কারণ নেচারের এগেনস্টে সাধারণত কমই যায়। এটা একটা ফর্মুলা বা ফিলোসফি যেটাই বলেন। তো অ্যান্টিবায়োটিক ন্যাচারাল ইউজ করাটা মানে জাস্টিফাইবল, because এটা সাইড ইফেক্ট কম এবং এটার পেশেন্ট বা হোস্টের উপর বিরূপ প্রভাব ফেলে না। আমরা হোস্ট মানে আমরা হিউম্যান, আমরা যারা গ্রহণ করছি তারাই হোস্ট। সো হোস্টের উপর বিরূপ প্রভাব ফেলে না এই ন্যাচারাল অ্যান্টিবায়োটিকগুলো, এবং ন্যাচারাল অ্যান্টিবায়োটিকগুলো আমাদের ফার্স্ট চয়েস হওয়া উচিত। তো এছাড়া এখন ন্যাচারাল সোর্সের মধ্যে ভালো সোর্সের মধ্যে একটা অন্যতম সোর্স হচ্ছে কেফির, যেটা সম্পর্কে হয়তো আমরা অনেকে নাম জানি না। তো কেফির হচ্ছে দুধ থেকে তৈরি করে, স্পেশালি গোট মিল্ক, ছাগলের দুধ থেকে, গরুর দুধ থেকে তৈরি করা যায়। ছাগলের দুধ থেকে তৈরি করলে, ভেড়া দুধ থেকে তৈরি করলে বেশি ভালো হয়। তো কেফিরের বীজ পাওয়া যায়, এটা আপনি দুধ দইয়ের মতো করে দুধের সাথে মিশিয়েও তৈরি করা যায়। বাংলাদেশে ঢাকাতেও কেফির পাওয়া যায়, আপনি সার্চ করলে দেখবেন, বা বাইরের দেশে কেফিরের সিড পাওয়া যায়। তো এটা কিন্তু টক দই বা দই থেকে অনেক উপকারী, কারণ টক দই বা দইয়ে microbiome বা ব্যাকটেরিয়ার বৈচিত্র্যতা কম, ডাইভার্সিটি কম। ভাইরাস কেফিরে অনেক বৈচিত্র্যতা আছে এবং কেফিরের মধ্যে good quality not only bacteria এবং ভালো ফাঙ্গাসও আছে, ভালো ইস্টও আছে, ঠিক আছে। তো দুইটিই পাওয়া যায় কেফিরে। এবং ব্যাকটেরিয়ার মানে ইয়োগার্টে বা দইয়ে যেটা প্রোবায়োটিক আছে, মানে সেটা কিন্তু আমাদের স্টমাকের যে স্ট্রং অ্যাসিড সেখানে কিন্তু মারা যায়। ভাইরাস কেফির কিন্তু এটা রেজিস্ট করতে পারে, অর্থাৎ কেফির এই স্টমাক অ্যাসিড ক্রস করে যে আমাদের ইন্টেস্টাইনে যে তার হেলদি ব্যাকটেরিয়াগুলো সেই লিভারে মানে ছাড়তে পারে, ঠিক আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর এরপরে যেটা বলবো যে সিবু, হ্যাঁ, স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, এটা হচ্ছে যাদের স্টমাক অ্যাসিড কমে যায় তখন সেক্ষেত্রে খাবারের মাধ্যমে যে ব্যাকটেরিয়াগুলো ঢুকে সেগুলো কিন্তু পরে স্টমাক দিয়ে ব্লাডে চলে আসতেছে অথবা পরের অংশে ইন্টেস্টাইনে চলে যাচ্ছে, যে আমাদের ব্যাকটেরিয়াগুলো ওভারগ্রোথ করতেছে, ব্লোটিং করতেছে, সমস্যাগুলো তৈরি করতেছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যান্টিবায়োটিক মানে প্রোবায়োটিক গ্রহণ করা যাবে না। তো এইসব ক্ষেত্রে প্রোবায়োটিক, কারণ প্রোবায়োটিক এমনি ওভারগ্রোথ হচ্ছে, মানে মাইক্রোবের ওভারগ্রোথ হচ্ছে সিবুতে, তো সেই ক্ষেত্রে কিছুটা সময়ের জন্য আমাদেরকে অ্যাসিড বাড়াইতে হবে, যেটা betaine hydrochloride, apple cider vinegar, natural antibiotic আমরা গ্রহণ করতে পারি যদি ওভারগ্রোথ হয়ে যায়। কফি এনিমা আমরা দিতে পারি, ঠিক আছে। তারপর ফাস্টিং, হ্যাঁ, অনেকক্ষণ না খেয়ে থাকা, ফাস্টিং করলে আমাদের এই ব্যাকটেরিয়াল ডাইভার্সিটি মানে অনেক বৈচিত্র্যতা তৈরি হয়, তো সেক্ষেত্রে এটা খুব ইম্পর্ট্যান্ট। এছাড়া ভালো প্রোবায়োটিক পেতে গেলে আমাদের সয়েল বেসড ভেজিটেবল খেতে হবে। সয়েল বেসড ভেজিটেবল হচ্ছে যেটা মাটিতে যেই ভেজিটেবলগুলো হয়, ভালো মাটি, অর্গানিক মাটি যদি করতে পারি তাহলে সেই মাটি গাছের শিকড় থেকে প্রোবায়োটিকগুলো তারা অ্যাবজর্ব হয় এবং গাছের শিকড় দিয়ে প্রোবায়োটিকগুলো গাছের মধ্যে ফসলের মধ্যে আসে। যেমন আপনার সবজির মধ্যে আপনার যেসব মাটির মধ্যে থাকে, যেমন গাজর থাকে, টমেটো থাকে, ঠিক আছে, মূলা থাকে, আলু থাকে, তো এগুলো বা শাকসবজি, সেগুলোর মধ্যে আপনার এই সয়েল বেসড যেটা মাটির সংস্পর্শে থাকে যে ভেজিটেবল সেগুলো। তো আমাদের দেশে এখনও হাইড্রোফোনিক বেশি ব্যবহৃত হয় না। হাইড্রোফোনিক মানে পানির মধ্যে যে সবজিগুলো গ্রো করে সেগুলোতে কম্পারেটিভলি কম microbiome থাকে আর কি। তো এটা নিয়ে অনেক রিসার্চ হচ্ছে, ফিউচারে আরও ইনফরমেশন পাওয়া যাবে, তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর এরপরে লাস্ট যে অংশটা বলবো সেটা হচ্ছে মেটাবায়োটিক। তো মেটাবায়োটিক একটা নতুন চ্যাপ্টার। তো মেটাবায়োটিক হচ্ছে প্রোবায়োটিক যেটা তৈরি করে সেটা হচ্ছে মেটাবায়োটিক। এই মেটাবায়োটিক আসলে আমাদের শরীরে অনেক বেনিফিট করে, যেমন আমাদের হোমিওস্টেসিস মেনটেন করে, অর্থাৎ আমাদের ভালো ব্যাকটেরিয়ার যে সামঞ্জস্য সেটা মেনটেন করে, কার্সিনোজেন কমায়। কার্সিনোজেন মানে যেসব উপাদানগুলো আমাদের ক্যান্সার তৈরিতে সাহায্য করে সেটাকে সংখ্যা কমায়, সেটার প্রভাব কমায়, এবং আমাদের টাইট জাংশনের স্ট্রেংথ বাড়ায়। টাইট জাংশন মানে আমাদের যে টাইট জাংশন মানে গাটের মধ্যে যে সেলগুলোর মধ্যে যে জাংশন থাকে সেটা যে লুজ হয় তাহলে কিন্তু সেখান থেকে অ্যালার্জেনগুলো ভিতরে ঢুকে লিকি গাটের যেটা হয়, লিকি গাটে অ্যালার্জেনগুলো ভিতরে ঢুকে সেখানে অ্যালার্জিক রিয়াকশন হয়, তারপরে আইবিএসের যাতে সমস্যা হয়, অটোইমিউন ডিজিজ শুরু হয়, বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়। তো এইসব ক্ষেত্রে এই মেটাবায়োটিকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন যে প্রোবায়োটিক নিয়ে আসলে ইনফরমেশন, প্রোবায়োটিক আসলে কখন খাওয়া উচিত? সাধারণত অ্যান্টিবায়োটিক যদি আমাদের কোনো কারণে গ্রহণ করতে হয় তাহলে আমাদের তার সাথে সাথে নিউট্রালাইজ করার জন্য অ্যান্টিবায়োটিক প্রোবায়োটিক গ্রহণ করা উচিত। প্রোবায়োটিক আমরা সাধারণত সকালের দিকে গ্রহণ করতে পারি অথবা রাতে ঘুমানোর আগে গ্রহণ করতে পারি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খাবার পরেও গ্রহণ করা যায়, ঠিক আছে। খাবার গ্রহণ করলে আপনার অ্যাসিড একটু ডাইলুট হয়, তখন আপনার প্রোবায়োটিক গ্রহণ করলে প্রোবায়োটিকগুলো ভালো পরিমাণ প্রোবায়োটিক শরীরে প্রবেশ করে। আর প্রোবায়োটিক চয়েস করার ক্ষেত্রে সিদ্ধান্ত অবশ্যই আপনার চিকিৎসক নেবেন, যারা এই বিষয়ে এক্সপার্ট তারা এটা ভালো জানেন। আর প্রোবায়োটিকের ক্ষেত্রে কিছু জিনিস দেখতে হয় যে আপনার প্রোবায়োটিকের ডাইভার্সিটি, মানে কত বৈচিত্র্যপূর্ণ স্ট্রেইন আছে। যত স্ট্রেইন থাকবে তত প্রোবায়োটিকটা বেশি হেলদি। এবং প্রোবায়োটিকটা অনেক সময় সংরক্ষণ করতে হয় একটা নির্দিষ্ট টেম্পারেচার, সেগুলো মেনটেন করা হচ্ছে কিনা, তো সেগুলো দেখা। বিভিন্ন টাইপের প্রোবায়োটিক আছে, soil based probiotic, spore forming probiotic, এমনি নর্মাল প্রোবায়োটিক। তো এগুলো অনেকগুলো বিষয় আছে। তবে এক একটা রোগের ক্ষেত্রে কিছু কিছু প্রোবায়োটিক এক এক রকম কাজ করে। তো যাই হোক, প্রোবায়োটিক নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। I think এটা আপনাদের উপকারে লাগবে। তো আমাদের পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।